হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হলো why failure is important. আমাদের জীবনে অনেক ব্যর্থতা আসে। আমরা যখন কোনো শুরু করতে যাই, যখন আমরা কোনো গোল সেট করি, তখন আমাদের জীবনে প্রচুর ব্যর্থতা আসে এবং সেই ব্যর্থতা থেকে আমরা পিছিয়ে যাই। তো আজকে তোমাদের সাথে এটাই আলোচনা করব যে ব্যর্থতাকে কিভাবে একসেপ্ট করে এগিয়ে যেতে হবে, ব্যর্থ হলে আমাদের কি চিন্তা করতে হবে, আর ব্যর্থ হওয়ার পরেও কিভাবে আমরা সফল হব। প্রথমেই বলি, যখনই আমরা যে কোনো গোল আমাদের জীবনে সেট করি বা যখন আমরা কোনো কাজ করতে যাই, সেই সময়তে আমাদের কিন্তু বাধা আসে। এটা খুব ন্যাচারাল, বাধা আসবেই। বাধা আসলে সেটাকে পজিটিভ ভাবে নিতে হবে, কারণ বাধা থেকে আমরা শিখতে পারি। মনে করো তুমি একটা ইন্টারভিউ দিতে গেছো কোনো একটা কোম্পানিতে, তুমি ইন্টারভিউতে সিলেক্ট হলে না, তুমি ভাবলে যে আমার দ্বারা হবে না, আমি আর যাব না ওই কোম্পানিতে ইন্টারভিউ দিতে। কিন্তু আরেকজনও হয়তো ঠিক তোমার মতোই ফেল করেছে, ইন্টারভিউতে পাশ না করে সে বাড়ি ফিরে এসেছে, তার হতাশ লাগছে, কিন্তু তারপরের দিন সে আবার শুরু করে দেয় যে কিভাবে ভালো করে আরো প্রিপারেশন নেওয়া যায়, অর্থাৎ নিজেকে আরো শক্তিশালী করে এবং নেক্সট টাইম কিন্তু সে ইন্টারভিউটা ক্র্যাক করে দেয়। তো আমাদের যেটা করতে হবে, আমাদের ব্যর্থ হলে সেখান থেকে নিজেদেরকে চিন্তা করতে হবে যে কিভাবে আমরা এই ব্যর্থতাটাকে আমাদের সাকসেসে রূপান্তরিত করতে পারি। অর্থাৎ কি করলে আমরা যে ব্যর্থতা হয়েছি, কি কি কারণের জন্য হয়েছে, সেগুলো আইডেন্টিফাই করার পরে আমাদেরকে অবশ্যই সেই সাকসেসটাকে অ্যাচিভ করার জন্য এগিয়ে যেতে হবে। তার মানে হলো কিপ গোয়িং, তুমি কিন্তু থামলে চলবে না, এগিয়ে যেতে হবে। Keep going, keep going and keep going. Second, ব্যর্থতাকে accept করতে জানতে হবে। যখন তুমি ব্যর্থ হবে, হতাশ হয়ে যাবে, তোমার বারবার একটাই প্রশ্ন মনে আসবে, কেন আমার সাথেই এটা হয়? আর তো আশেপাশে সকলকে দেখছি, তাদের জীবনে তো এরকম ঘটনা ঘটে না, তারা তো দিব্যি আছে, তারা সাকসেসফুল, আমি কেন পারলাম না, আমার সাথেই কেন হলো, আমারই তাহলে কি ভাগ্যে কিছু নেই? না বন্ধু, এরকমটা ভাবলে চলবে না। তোমাকে ভাবতে হবে অন্যভাবে। তোমাকে এটা ভাবতে হবে ব্যর্থতা টেম্পোরারি, এটা কখনো পার্মানেন্ট হতে পারে না। ব্যর্থতা আমাদের শেখার জন্যই আসে। ব্যর্থতা থেকে আমরা নতুন কিছু লার্নিং করতে পারি। অর্থাৎ যখনই আমরা ব্যর্থ হব, আমাদেরকে ভাবতে হবে যে কিভাবে আমরা এই ব্যর্থতাটাকে আমাদের জীবনে কাজে লাগিয়ে সাকসেস হতে পারবো। কি করলে আমরা যে ব্যর্থ হয়েছি সেই পথটাকে আরো সুন্দর করে নতুন করে তৈরি করতে পারবো, রিবিল্ড করতে পারবো। অর্থাৎ তুমি আবার শক্তিশালী হয়ে উঠবে। ব্যর্থ হওয়া মানে কিন্তু সাকসেসের দিকে এক স্টেপ এগিয়ে যাওয়া, কারণ তুমি তো চেষ্টা করেছিলে, তুমি যদি চেষ্টাই না করতে তাহলে তুমি ব্যর্থ হতে না। তুমি চেষ্টা করেছো বলেই তো তুমি ফেল করেছো, কিন্তু ফেল করার পরে তোমাকে আবারও এগিয়ে যেতে হবে। তো এটাই হলো আমাদের ব্যর্থতা থেকে একসেপ্ট করতে হবে এবং আমাদেরকে এগিয়ে যেতে হবে। তোমাদেরকে আমি এখন একটা এক্সাম্পল দেবো, এক্সাম্পলটা দিলে তোমরা বুঝতে পারবে যে এই মহান ব্যক্তি কিভাবে তার ব্যর্থতাকে একসেপ্ট করে এগিয়ে গেছেন। তোমরা অনেকেই হ্যারি পটারের সিনেমা দেখেছো বা হ্যারি পটারের গল্পের বই পড়েছো। এই হ্যারি পটারের যিনি লেখক জে কে রাউলিং, তিনি কিন্তু একজন সিঙ্গেল মাদার ছিলেন এবং বারো বার তিনি হ্যারি পটারের স্ক্রিপ্ট নিয়ে বিভিন্ন প্রকাশকের কাছে গেছেন, কেউই তার স্ক্রিপ্টকে একসেপ্ট করেনি এবং প্রত্যেকে তাকে ফিরিয়ে দিয়েছেন। কিন্তু তিনি কিন্তু থেমে থাকেননি, তিনি তার স্ক্রিপ্ট নিয়ে আবারও বারবার চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত তিনি সফল। আজকে হ্যারি পটারের সিনেমা দেখানো হয়। তিনি একজন বিখ্যাত লেখক এবং মিলিয়ন ডলার টাকা তিনি ইনকাম করেছেন এই হ্যারি পটার থেকে। সুতরাং আমাদেরকে একবার, দুবার, তিনবার, একশো বার ফেল করলেও একশো একবার গিয়ে কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। তোমরা হয়তো অনেকেই জানো না, থমাস আলভা এডিসন উনি এক হাজার বার ফেল করেছিলেন, এক হাজার বার। উনি যখন বাল্ব আবিষ্কার করছিলেন তখন তিনি এক হাজার বার ফেল করেছিলেন, কিছুতেই সেই বাল্ব জ্বলছিল না। এক হাজার একবারে গিয়ে অর্থাৎ আরো একবার চেষ্টা করার পর উনি সফল হয়েছেন। তিনি এই ব্যর্থতাকে কিভাবে দেখেছেন? তিনি এই ব্যর্থতাকে নিয়ে বলেছেন যে এক হাজার বার ফেল করে আমি এক হাজারটা পথ জেনেছি যে পথগুলো কার্যকর ছিল না। অর্থাৎ যারা সফল মানুষ তারা ব্যর্থতাকে এভাবেই দেখেন। এরপরে আসি স্টিভ জবসের কথা। স্টিভ জবস যিনি অ্যাপেল কোম্পানির মালিক, একদিন অ্যাপেল কোম্পানি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তিনি সর্বশান্ত হয়ে গেছিলেন, তবুও কিন্তু তিনি হেরে যাননি। আবার নতুন বুদ্ধিমত্তা, নতুন ভাবে নিজেকে গড়ে তুলেছেন, অবশেষে আবার তিনি অ্যাপেল কোম্পানিতে জয়েন করেছেন। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে ফেলিয়ারটাকে আমরা আমাদের সবকিছু শেষ, আমাদের জীবনে আর কিছু হবে না এইভাবে থাকলে কখনোই আমরা সফল হতে পারবো না। আমাদেরকে সফল হতে গেলে ফেলিয়ারের সাথে আমাদেরকে বন্ধুত্ব করে নিতে হবে। অর্থাৎ আমাদেরকে এটাই বলতে হবে যে ফেল হয়েছে তো কি হয়েছে, ফেল হওয়া তো একজন সাকসেসফুল মানুষেরই ধর্ম। যারা চেষ্টা করে তারা ফেল করে, আর যারা ফেল করে তারা আবার চেষ্টা করে, আবার এগিয়ে যায়। অনেক সময় এরকমও হয় যে আমাদের আশেপাশে পরিবার পরিজন বন্ধুরা আমাদেরকে বলে দেয় যে তুমি যেটা করতে চাইছো সেটা তোমার দ্বারা হবে না, তুমি এটা করো না, তুমি এটা পারবে না। আর ঠিক এই কথাটা কিন্তু আমাদের মনের ভেতরে বসে যায়। আমরা বারবার এটাই চিন্তা করতে পারি না যে অন্যেরা কি বলছে সেটাতে কি হবে। আমার যখন আমি একটা স্বপ্ন দেখেছি তখন নিশ্চয়ই আমার ভেতর থেকে একটা ট্রু ফিলিং এসেছে যে না আমি পারবো। কিন্তু হঠাৎ করে যখন তোমার সামনে এসে দাঁড়িয়ে কেউ বলে দেয় যে তোর দ্বারা এটা হবে না, তুমি এটা পারবে না, তুমি এটা করো না, শেষমেশ তুমি ব্যর্থ হবে, তোমার অনেক টাইম, এনার্জি বা টাকা পয়সা নষ্ট হবে।
অদ্ভুত ব্যাপার যে আমরা অন্যদের কথাটা এত ইজিলি বিলিভ করে নিই যে আমরা নিজেরা আমাদের যে ট্যালেন্ট আছে, আমরা যে পারবো, সেটাকে আমরা বিশ্বাস করি না। তো সবার প্রথম যেটা করতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ আমি পারবো, আমি চেষ্টা করব। অন্য কেউ এসে বলে গেল যে তুই পারবি না, সে তার নিজের লাইফের পয়েন্ট অফ ভিউ থেকে বলছে, তার মনে হয়েছে যে সে হয়তো সেই জায়গায় থাকলে সে পারতো না, কিন্তু তুমি সেই জায়গাতে থাকলে তুমি পারবে কি পারবে না সেটা তার জন্য তোমার চেষ্টা করতে হবে। তো তুমি যদি চেষ্টাটা না করো তাহলে তুমি কি করে পারবে, তাই না? তো তোমাকে তো চেষ্টা করতে হবে, আর চেষ্টা করার পর অবশ্যই তুমি আহ একবার দুবার ফেল করবেই, অনেক রকমের বাধা আসবে, সেই বাধা তোমাকে পেরিয়ে এগিয়ে যেতে হবে। তুমি যদি থেমে যাও তাহলে হবে না। সুতরাং যেদিন তুমি ভাববে যে না আমি পারবো, আমি চেষ্টা করব, সেদিন কিন্তু তোমার মধ্যে একটা সফলতা, একটা পজিটিভ জিনিস চলে আসবে। যেদিন তুমি ভাববে যে না ওই তো অমুক আমাকে বলেছে, আহ, হয়তো আহ, গুরুজনেরা বলেছে, হতেই পারে আমাদের বাবা মাও অনেক সময় আমাদেরকে বলে যে না এটা করিস না, এটা ঠিক নয়, এটা করলে তুই লাইফে কিছু করতে পারবি না। হ্যাঁ, তো এটা যখন হয় তখন কিন্তু না আমার বাবা বলেছে, উনি বলেছেন, আমি এটা পারবো না। যেদিন তুমি ভাববে যে তুমি পারবে না, সেদিনই তুমি ব্যর্থ হয়ে গেলে। ব্যর্থ কিন্তু চেষ্টা করার পর মানুষ হয়, চেষ্টা করার আগে যদি হও তাহলে কিন্তু তুমি একেবারেই শেষ। আর আমাদের সকলেরই জানা একটা খুব বিশেষ একটা সিনেমা আছে যেটা আমি বলছি, সেটা হলো টুয়েলভ ফেল। তো অনেকে টুয়েলভ ফেল সিনেমাটা দেখেছো, তারা জানো যে মনোজ পান্ডে কিভাবে আইপিএস অফিসার হয়েছিল, যে কিনা ক্লাস টুয়েলভ ফেল করেছিল। তো একজন টুয়েলভ ফেল করা মানুষে তো ভাবতেই পারতো যে আমি কি করে আইপিএস অফিসার হব, আমি তো টুয়েলভ ফেল করেছি, তাই না? যেটা একটা অসম্ভব ব্যাপার। কিন্তু তিনি কিন্তু আইপিএস অফিসার একটা বড় মাপের এক্সাম ক্র্যাক করে দেখিয়েছেন। সুতরাং আজ থেকে ব্যর্থতাকে একসেপ্ট করো, এগিয়ে যাও আর পজিটিভ থাকো, আর সব সময় নিজেকে বিশ্বাস করো যে তুমি পারবে। ফেলিয়ার তোমাকে নতুন কিছু শেখানোর জন্য একটা নতুন অপরচুনিটি, সেইটা ভেবে ফেলিয়ারকে একসেপ্ট করে এগিয়ে চলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। চলে আসবো নতুন নতুন আরো ভিডিও নিয়ে, আর একটা লাইক করতে অবশ্যই ভুলো না।